সম্পর্ক কোনো পাঞ্চিং ব্যাগ নয়। ইচ্ছে হলো নীরবে অন্যের রাগ, মায়ের রাগ, বোনের রাগ, বসের রাগ, কলিগের রাগ, নিজের ব্যর্থতার রাগ সম্পর্কের উপর ঢেলে দিলাম, ইচ্ছে মতো পাঞ্চ করে নিলাম। আবার কোনো ডোরম্যাটও নয়, যেখানে খুশি সেখানে অলিতে গলিতে ঘুরে আসলাম আর পা মুছে পরিষ্কার হয়ে গেলাম। সম্পর্ক আল্লাহর দেয়া একটা নিয়ামত। আপনি যদি এর মূল্য দিতে না পারেন তাহলে সেটা আপনার সমস্যা, কারণ পাঞ্চিং ব্যাগ আর ডোরম্যাট যাই ভাবেন না কেন সে ভাবনাটা আপনার মস্তিষ্কেই রয়ে গেছে। আর তাই তো আপনি যেখানেই যাচ্ছেন আপনার সে ভাবনাটাও আপনার সঙ্গেই যাচ্ছে। আর আপনি সব সম্পর্কের সঙ্গে একই রকম আচরণ করছেন। থামেন দাদা, সব সম্পর্কে একই ডাইমেনশন হয় না, একই ডাইমেনশনে সবার সঙ্গে আচরণ করা যায় না। আপনি একবার করবেন, দুবার করবেন, তিনবার, ঠিকই আপনার আচরণ তার কাছে স্পষ্ট হয়ে যাবে, আপনি ধরা খেয়ে যাবেন। নিজেকে পরিবর্তন করুন। দেখেও শিখেননি, ঠেকেও শেখেননি। এদিক দিয়ে আমি তো সন্ধ্যার সময় আপনাদের সঙ্গে গল্প করতে করতে ব্লগটা শুরু করে দিয়েছি। নাস্তা খাওয়ার পর যা বাটিগুটি ছিল সেগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। ওয়াশ করে রেখেছিলাম, পানিটা ঝরেই গিয়েছে। তারপর একটু টিস্যু দিয়ে মুছে নিলাম, কারণ কোনায় যা পানি থাকে সেগুলো টিস্যু ইউজ করলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আবার সবজিটাও বসিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে বিশেষ একটা কিছু করব, হ্যাঁ একদম ঠিক ধরেছেন, আমি সেটাই করছি। তারপর যা বলছিলাম, আমরা নিজেকে প্রমাণ করার জন্য হেয়ার কাট চেঞ্জ করি, কালার করি, ড্রেস বদলাই। হ্যাঁ ভালোই করেছেন, এগুলো তো নিজের আউটসাইড সৌন্দর্যের জন্য প্রয়োজন, কিন্তু আপনার ভাবনাকে বদলাতে হবে দাদু। আপনার ভাবনা পরিবর্তন না করলে আপনি যত যাই পরিবর্তন করেন না কেন সেখানে স্থায়ী কোনো ফলাফল পাবেন না। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি তো আপনাদেরকে সালাম দিতেই ভুলে গিয়েছি, আপনারা প্লিজ কিছু মনে করবেন না যেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? নিশ্চয়ই অনেক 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 ভালো আছেন। আমি দোয়া করছি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। এই যে এখন বানিয়ে নিয়েছি আমি কিছু রোল, এর মাঝে কিছু কিন্তু আমি চিজ অ্যাড করে দিয়েছি, কিছু চিজ ছাড়া বানিয়ে নিয়েছি। যাই হোক, আমার পছন্দের নাস্তা একটা তৈরি করে নিলাম। নাস্তাটা রেখে চলে আসলাম অন্য কাজে কিচেনে। এখন পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে আছেন প্লিজ লাইকটি দিয়ে কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। আমি তো এদিক দিয়ে একটি রেসিপি করে নিয়েছি, আমি আজকে তিনটি রেসিপি করব। আজকে আর বিশেষ কোনো কাজ করব না, আমি শুধু খাই আর বসে থাকি। তাই চিন্তা করেছি আজকে সত্যি সত্যি বানিয়ে রেসিপিগুলো করব, খাবো, বসে বসে গল্প করব, আর কোনো কাজই করব না। আমার ছোট্ট পরিবারে আমার প্রিয় আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে যে উৎসাহ দিচ্ছেন সেজন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনাদের জন্য ভালোবাসা আর দোয়া রইল। আমার কথা শুনে অনেকেই আমাকে অনেক উপমা দিয়েছেন। আমার কিন্তু কমেন্টস পড়ে বেশ ভালোই লেগেছে। আমার মনে হয়েছে আপুরা এত মনোযোগ দিয়ে সুন্দর করে নিশ্চয়ই শুনছেন এবং শুনছেন বলেই তো আমার কথাগুলোর বিষয়ে কমেন্টস করতে পারছেন। যাই হোক, আপনাদের জন্য ভালোবাসা রইল। জীবনে এগিয়ে যান, প্রতি মুহূর্তে বিজয়ীর হাসি হাসুন। ফার্নিচারগুলো ক্লিন করে বিছানাগুলো ঝেড়ে আবার ম্যাটগুলো জায়গা মতো দিয়ে দিচ্ছি। ও, এগুলো কোনো কাজ নয় কিন্তু, কারণ যারা দূর থেকে দেখেন তারা ভাবেন এগুলো কোনো কাজই না। আলহামদুলিল্লাহ, আমার ছোট আব্বুর রুমটাতে অলওয়েজ 2-4টে বল খাটের আশেপাশে, নিচে বিছানার উপরে, স্কুল কলেজের ব্যাগের ভিতরে থাকেই। ওটা আমি অভ্যস্ত। সো ওই বলটাকেও ক্লিন করে ওর দিকে আবার দিয়ে দিলাম। আমার তো দাঁত, কান, চোখ একসঙ্গে বিদ্রোহ করেছে, এরা আর কাজ করবেই না। কিন্তু আমি তো নাসর বান্দা, চিবিয়ে চিবিয়ে হলেও ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে চলে আসলাম। একটু কষ্ট করে শুনে নেবেন প্লিজ। আমার কথা শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমি চিবিয়ে চিবিয়ে কথা বলছি। কিছুই করার নেই, আমি তো আপুদের সঙ্গে দেখা না করলে, কথা না বললে আমার ভালো লাগে না। তাই তো আমার স্পেশাল রেসিপি নিয়ে আজকে চলে এলাম। আমার স্পেশাল রেসিপিটা ছিল কি, আচ্ছা আমি এদিক দিয়ে আমার রোলগুলো ভেজে নেই, তারপর বলছি। রোলটা তো স্পেশাল রেসিপিটা আমি পাশের চুলায় নামিয়ে দিয়েছি। সেখানে আমি আগে কি করেছিলাম, আমার হাঁড়িতে কিছুটা চিনি, দারচিনি, এলাচ দিয়ে ক্যারামেল করে নিয়েছি, লাইট ক্যারামেল, জাস্ট একটু কালার আনার জন্য। তারপর ওখানে আমি দুধ অ্যাড করে দিয়েছি, হালকা লবণ দিয়েছি, হালকা লবণ দিয়ে ও দুধটা অ্যাড করে দিয়ে ওটা জাল দিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছিলাম আগে থেকে বয়েল করে রাখা একটা সবজি। সেই সবজিটার নাম কি পরে বলছি। সেই সবজিটা আমি আগে বয়েল করে ছেঁকে নিয়েছিলাম। আর বয়েল করার সময় এলাচি আর দিয়েছিলাম তেজপাতা, এতে সেই সবজির গায়ে যে বিশেষ গন্ধ থাকে সেটা চলে যায়। চলে গেলে এই যে আমি সেই বিশেষ রেসিপিটা আমি নামিয়ে নিলাম। আমার বিশেষ পায়েস, সেমাই যাই বলি না কেন, সেটা খেয়ে ভীষণ মজা লেগেছিলো। আমি তো খেয়ে তারপর ভয়েস ওভার করছি তাই বলছি। আর এখানে আমি একটু নামিয়ে নিয়ে দিয়েছিলাম ঘি, কারণ আগে ঘি দিলে গ্রানটা চলে যায়। রান্না নামিয়ে নিয়ে গরম গরম ঘি দিয়ে দিলে সেটা অনেকক্ষণ থাকে, খেতে ভালোই লাগে। এই তো আমার সবজি রোল, সবজি পাকোড়া আর হলো বিশেষ সবজির সেই সেমাইটা হয়ে গেল। এই যে কালারটাই পাচ্ছি, কিন্তু আপনাদের ক্যামেরায় ওভাবে আমি দেখাতে পারছি না, আমার ক্যামেরার উইকনেস হতে পারে অথবা ভিন্ন কোনো কারণে। হ্যাঁ, আমি দেখ বেশ কিন্তু ওটা কালার এসেছে, ক্রিমি ক্রিমি, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই যে আমি চিজ দেয়া, আমি বাইট দেওয়াতেই চিজ পেয়েছি। আমি আসলে চিজটা খেতে চাইনি, কারণ তারপরেও যেহেতু পেয়ে গেলাম খেয়ে নিলাম। এদিক দিয়ে খেতে খেতে আমার ছেলের জন্য আমি খাবার একটা প্লেট সাজিয়ে নিলাম। ছেলে তো ক্যামেরার সামনে আসবে না, ঠিক আছে, তাকে আমি আলাদা করে এক প্লেট দিয়ে দিলাম। এটা ছিল মূলার সেমাই। আসলে আমি এই রেসিপিটা লাস্ট উইকে করেছিলাম, বেশ ভালো লেগেছিল, সেটা আবার করে নিলাম। নামানোর আগে হালকা একটু কর্নফ্লাওয়ার মানে ১ চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে সেখানে দিয়ে দিয়েছিলাম, এতে টেস্টটা আরও বেড়ে গিয়েছিল। এটা কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে এটা মূলার সেমাই ছিল বা মূলার পায়েস ছিল। আপনি বিশ্বাস না হয় ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমি তেমন কোনো গরম মশলা দিইনি, সেখানে শুধু এলাচ আর তেজপাতা দিয়েছিলাম। এটা কিন্তু ভীষণ মজা হয়েছে, না খেলে কিন্তু মিস করবেন। হ্যাঁ, খেয়ে কিন্তু আমাকে জানাবেন। আমি তো আপনাদেরকে খাওয়াতে পারলাম না, তাই আমি আবার আরেকটু নিয়ে নিচ্ছি। আমি তো মিষ্টি কম খাই, কিন্তু তারপরও এটা যেহেতু আজকে খাবো আর গল্প করব, তাই আমার জন্য আরও একটু নিয়ে নিলাম। আর আমি নিজেই রান্না করি, নিজেই খাই। আমি ইউটিউবে এসে রান্না করি, কত কথা যে এখন শুনতে হচ্ছে শুনছি। যাই হোক, আমার কিন্তু খারাপ লাগছে না, কারণ এটাও তো আমার একটা কাজ, শোনাটাও একটা কাজ, বলাটাও একটা কাজ। আমি যদি না শুনি তাহলে বলার আগ্রহটা কোথা থেকে আসবে বলুন? আপনি যদি এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে থাকেন তাহলে বলবো ভুলে গেলে লাইকটি দিয়ে দিন। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ কমেন্টস করে জানাতে ভুলবেন না যেন। আর যদি খারাপ লাগে তাহলেও জানিয়ে দিতে পারেন। এই তো আমি বসে আমার মনের মতো করে নাস্তাটা খেয়ে নিলাম। সবজি পাকোড়া, রোল আর ছিল মূলার সেমাই। বেশ ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। এতক্ষণ ভরে কিচিরমিচির আওয়াজে যে কথাগুলো শুনে গেলেন, ধৈর্য ধরে দেখে গেলেন, এজন্য আপনার জন্য রইল অফুরন্ত দোয়া। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চলে যাবেন না যেন, আমি কিন্তু আপনাদের জন্য রেখে যাচ্ছি মূলার সেমাইয়ের পুরো রেসিপিটা, আপনারা দেখতে থাকুন। ব্যথায় বেশি কথা বলতে পারছি না, তাই আগেই বিদায় নিয়ে নিলাম। আপনারা কিছু মনে করবেন না, এইটুকু সময়ের জন্য ক্ষমা করে দিবেন আর আপনাদের দোয়াতে রাখবেন।